তুমি কি করছো?
হাম করে তো, হাম করে তো,
এই তুমি হাম খাচ্ছ?
শিখলে হাম।
ও বাবা, আবার হাম খায় কই? এই বের কর- বের করছিস কেন? খুব বাজে অভ্যাস। হা করো, হা করো, হা করো, হাম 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 হাম, খেয়ে নাও,
আচ্ছা, একটা হালুম আনবে আজকে, একটা হালুম আসবে, শিগগিরই
হাম করে খেয়ে না আমার সোনা, হাম করে খেয়ে
বের করবে না।
দিদি হাম
না।
পানামা।
করছে, দিদি হাম করছে, ভাই হাম করছে,
ওই দেখো আর একজন খাচ্ছে দুষ্টু করে। এক বছর লাগে খেতে, একবার খেতে এক বছর টাইম লাগে।
দিদি দুষ্টু করে।
কি খাচ্ছি দেখি গেস করো।
কি খাচ্ছে জিজ্ঞেস করো।
এটা ও তুমি একটু গান করো তো, গান করো, খেতে খেতে গান করা যাবে? ও বাবা, হ্যাঁ, ও বাবা, এখানে টিভি দেখতে বলছে, টিভি চালাতে বলছে, টিভি দেখতে দেখতে খেতে নেই।
ওই যে গান হচ্ছে, তুমি একটু গান করে দাও, একটু গান শুনিয়ে দাও তো।
তুমি একটু গান করো তো, গান করো।
আচ্ছা, টিয়া পাখি করবে? টিয়া পাখি,
টিয়া পাখি করো দেখি, টিয়া পাখি হচ্ছিল, টিয়া পাখি কই? টিয়া পাখি, টিয়া পাখি করো, কই টিয়া পাখি করো, টিয়া পাখি করো।
টিয়া পাখি, আর টিয়া পাখি হয় না না, একটু করে তো টিয়া পাখি।
একটু ছুচো করো তো, ছুচো খাও তো।
আচ্ছা আচ্ছা, একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও তারপর
একটু হা করো, হা করো, হা করো, কই দেখি, হা করো, হাম করো, হা করো, হাম করো, হাম, খেয়ে নাও, বের করবে না, একদম খেয়ে নেবে।
হাম করে না, হাম
কই দেখি, খেয়ে নাও দেখি, খেয়ে নাও। এই বের করবি না, সবসময় বের করার ধান্দা, বের করবি না। খাওয়ানো যে কি ঝামেলা বাবারে।
ঝামেলা ঝামেলা।
আবার খাও দেখি, হা করো,
যদি তোমাদের হতো না, তোমরা ফেলে চলে যায়।
এই হাম করো, হা করো, শিগগির হা করো। কই দেখি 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 দেখি,
তোমাদের যদি হতো না, মনে হতো কেটে ফেলে যায়।
হ্যাঁ, মামা কি দেখিয়েছিল? মেয়াও দেখিয়েছিল, মামা একটা মেয়াও দেখিয়েছিল।
হা করো, হা করো, শিগগির খাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হুম, দেখি আর একজন কি খাচ্ছে। আমার দুষ্টু মেয়েটা কি খাচ্ছে? কি এটা?
দুটু কার দুটু
শসা।
শশা। আর কি খাচ্ছিস তুই? কি
হাই গাইস।
Fried rice?
না,
মুখের মধ্যে এক গাদা ভাত নিয়ে আর বলছে ফ্রাইড রাইস। মুখে ভাত নিয়ে কথা বলতে যাবে না, মুখ ফাঁকা করে তারপর বলা যাবে। ফ্রাইড রাইস আর কি? আলুর দম,
হ্যাঁ, আলুর দম, শসা, পেঁয়াজ আর ওই যে টমেটো।
টমেটো।
আমি খাই না।
টমেটো খেয়েছিস একটু?
হুম,
বলছে টমেটো, আমি বলছি টমেটো একটু খেয়েছিস?
তুমি কি খেয়েছো?
হ্যাঁ, আমি খিচুড়ি খেয়েছি, খিচুড়ি,
তুমি তো খিচুড়ি খেয়েছো, তাই তো?
খিচুড়ির মধ্যে একটু আলুর দম, খিচুড়ি আর আলুর দম।
এই যে খিচুড়ি।
আহ, খাওয়া কমপ্লিট। আহ, টাটা করে দাও তো মা, টাটা করে দাও তো, টাটা করো তো, এখানে টাটা করো, টাটা।
টাটা করো, টাটা টাটা টাটা।
ভাই টাটা যাবো, ঠিকই টাটা করো, কি টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো।
আর বোঝে না।
করবে না টাটা? ও মা না, সামনে আবার কাপড় বাঁধা, যাতে সব ফেলা জামায় না লাগে।
নো নো নো,
কি হলো
আর নেই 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 নেই।
আমার না?
হ্যাঁ, তুমি যাও, এখানে একটা
Tata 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 tata
বানাতে।
tata, এবার দিচ্ছে টাটা।